দুজন ব্যক্তির মাঝে বিচ্ছেদ কিভাবে আপনারা করবেন। আপনারা তো ইউটিউব থেকে অনেক টোটকা মন্ত্র ব্যবহার করেছেন। আজকে আপনাদের মাঝে যে বিচ্ছেদ কর্মটা বলে দেব, এটা যদি আপনারা করতে পারেন, যদি এটা আপনারা করেন, তাহলে সেই দুই ব্যক্তির মাঝে কোনো দিনও আর মিল হবে না। কোনো কবিরাজ তান্ত্রিক এটাকে কাটিয়ে মিল করতে পারবে না। তো ভিডিওর বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কালভৈরব। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিচ্ছেদ। যেরকম বশীকরণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে, সেরকম বিচ্ছেদটাও খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। এবার আমি যে বিচ্ছেদের কথাটা বলছি সেটা কিন্তু খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী। এই বিচ্ছেদটা কেউ কাটিয়ে আবার মিল করে দিতে পারবে না, যদি আপনারা এটা করতে পারেন। আর এই বিচ্ছেদটা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিনও করবেন না। এই বিচ্ছেদটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে না, আপনার স্বামী কোনো নারীর সঙ্গে পরকীয়া করছে, কিংবা আপনার স্ত্রী কোনো ছেলের সঙ্গে পরকীয়া করছে, তাদের জন্যে এই কাজটা করবেন। যারা শুধু পরকীয়া কাজে লিপ্ত আছে তাদের জন্যে আজকের এই ভিডিও, তাদের জন্যে আপনারা এই কর্মটা করবেন। এই কর্মটা করতে আপনাদের কি প্রয়োজন হবে? এই কর্মটা করতে আপনাদের প্রয়োজন হবে যে দুজন ব্যক্তির মাঝে বিচ্ছেদ করবেন তাদের দুজনের পায়ের মাটি নেবেন। ছেলের নেবেন ডান পায়ে আর মেয়ের নেবেন বাম পায়ে। দুটো মাটি নেবেন, দুটো মাটির সঙ্গে আরও কিছু মাটি অ্যাডজাস্ট করে দুটো পুতুল তৈরি করবেন। যে ছেলের মাটি নেবেন সেই মাটিটা দিয়ে আপনি ছেলে পুতুল তৈরি করবেন, আর যে মেয়ের মাটি নেবেন সেই মেয়ের মাটি আপনি মেয়ে পুতুল তৈরি করবেন। এবার দুটো পুতুল আপনারা তৈরি করে পুতুলের বুকে আপনারা সেই ব্যক্তিদের নাম লিখে দেবেন। নাম লিখে দিয়ে সেই পুতুলটা আপনারা একটা কলার পাতা নেবেন, কলার পাতাতে পুতুলটা বসিয়ে সিঁদুর দিবেন, সিঁদুর দিয়ে ওটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করে আপনারা দুটো শ্মশানে হোক আর দুটো কবরস্থানে হোক আপনারা আলাদা আলাদা করে ওই পুতুলটাকে গেড়ে দিয়ে আসবেন।
একই শ্মশানে কিন্তু দুটো গাড়া যাবে না, আপনাদের দুটো আলাদা আলাদা শ্মশানে গাড়তে হবে। এবার আপনারা দুটো আলাদা আলাদা শ্মশানেও গাড়তে পারবেন, দুটো আলাদা আলাদা কবরেও গাড়তে পারবেন, মানে কবরস্থানে। এটা আপনারা শুধু শনিবার, মঙ্গলবার আর অমাবস্যা পূর্ণিমা এই চারটে দিনে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা যে কোনো সময় করতে পারবেন, দিনেও করতে পারবেন, রাত্রেও করতে পারবেন। যেদিনকে আপনি কর্মটা করবেন তার পরের দিনই তাদের মধ্যে গণ্ডগোল সৃষ্টি হয়ে যাবে, সারাসারি হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না, কেউ কারো নামও শুনতে পারবে না। তো আবারও বলছি আপনাদেরকে যে কারো স্বামী স্ত্রীর মধ্যে আপনারা এই বিচ্ছেদটা ব্যবহার করবেন না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বা কাল ভৈরব।